হাইলাকান্দি শহরে রাতেও উপচে পড়ছে মানুষের ভিড়। পঞ্চায়েত ভোট গণনার সঙ্গে সঙ্গে উত্তেজনার পারদ যেন আরও চড়ছে। রাত যতই ঘনিয়ে আসছে, হাইলাকান্দি এসএস কলেজের বাইরে ততই বাড়ছে মানুষের জমায়েত। গণনা কেন্দ্রের 100 মিটার বাইরে রাত 11টা পর্যন্ত লোক গিজগিজ করছে। রাস্তাঘাট, গণনা চত্বর, এমনকি আশপাশের দোকানপাটের সামনেও নেই একটুকু খালি জায়গা। বলা যায়, তিল ধারণের জায়গা নেই। যেদিকেই তাকানো যায়, শুধুই মানুষ আর মানুষ। নিজের প্রার্থীর রেজাল্ট জানার জন্য কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ আবার মোবাইলে সরাসরি ফলাফল শুনছেন। গণনা কেন্দ্রে ঢোকার অনুমতি না থাকলেও আপডেট পাওয়ার আগ্রহে কমছে না উৎসাহী জনতার সংখ্যা। প্রশাসনের পক্ষ থেকে ঘন্টা ঘন্টায় মাইকে ঘোষণা করে জানানো হচ্ছে সর্বশেষ ভোট গণনার আপডেট। এই ঘোষণার শব্দেই জনতার মধ্যে ছড়িয়ে পড়ছে চাঞ্চল্য। এক একটি ঘোষণার পর জনতা হাততালি দিচ্ছে, কেউ উল্লাস করছে, আবার কেউ স্তব্ধ হয়ে শুনছে ভবিষ্যতের জনপ্রতিনিধির নাম। কারো হাতে ফুলের মালা, কেউ চোখ বন্ধ করে প্রার্থনা করছেন প্রিয় প্রার্থীর জয়ের জন্য, আবার কেউ মোবাইলের পর্দায় চোখ রাখছেন এক নাগাড়ে। সোশ্যাল মিডিয়ার আপডেট থেকে শুরু করে ফোনের লাইভ রিপোর্ট পর্যন্ত সবখানে নজর। ভোট গণনার এমন উত্তেজনাপূর্ণ রাত হাইলাকান্দি আগে খুব কমই দেখেছে। এই এক রাতেই যেন ফুটে উঠছে গণতন্ত্রের প্রাণ, মানুষের অংশগ্রহণ আর প্রত্যাশার চূড়ান্ত রূপ।